MB coaching ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে।
আমরা যে পরবর্তী যে পার্টটা আছে recreation in physical education in modern society, recreation বলতে আমরা কি বুঝি সবার আগে আমাদের জানা দরকার। দেখো, Recreation মানে হচ্ছে বিনোদন, অর্থাৎ আমাদের এই কর্মব্যস্ততার সময়ে আমাদের যেটা অবসর সময়, লেজার টাইম, সেই সময়ে আমরা নিজেদেরকে খুশি করার জন্য, আনন্দ পাওয়ার জন্য এবং মানসিক শান্তি পাওয়ার জন্য যে ধরনের কর্মকাণ্ড আমরা করে থাকি বা যে ধরনের কার্যকলাপ আমরা করে থাকি, যার মূল লক্ষ্য হচ্ছে আমাদের এনজয়মেন্ট, রিল্যাক্সেশন, রিফ্রেশমেন্ট, তাকেই আমরা কি বলবো? Recreation. ক্লিয়ার? এই রিক্রিয়েশনের মূল যে লক্ষ্য সেটা কি? আমাদের দেহ মনকে সচেতন রাখে, সামাজিক যোগাযোগ বৃদ্ধি করে, ব্যক্তিত্বের বিকাশ, মানসিক চাপ হ্রাস করে, সৃজনশীলতার উন্নয়ন করে। ক্লিয়ার? এই যে ধরো আমরা নানান দিনের মধ্যে সারাক্ষণ আমরা বিভিন্ন রকম অ্যাক্টিভিটি, অনেক সময় দীর্ঘক্ষণ কাজ করি, কাজ করার পরে আমরা নিজেদেরকে রিফ্রেশমেন্ট অর্থাৎ পুনরায় উজ্জীবিত করার জন্য আমরা যে ধরনের কার্যকলাপ যেগুলোকে আমরা পছন্দ করি, ধরো কেউ গান করি, কেউ খেলি, কেউ ড্যান্স করি, হ্যাঁ ইত্যাদি জায়গায় কেউ তাস খেলি, কেউ কোথাও ঘুরতে যায়, এই ধরনের যে আমাদের অবসর সময়ে লেজার টাইম বা অবসর সময়ে মানসিক শান্তি বা স্বতঃস্ফূর্ত এনজয়মেন্টের জন্য আমরা যে ধরনের কার্যকলাপগুলো করবো তাকেই আমরা Recreation বলবো। এর কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে। এটা কি হবে? স্বেচ্ছাসেবী, ভলেন্টারি হতে হবে, হ্যাঁ, এনজয়মেন্ট আর স্যাটিসফাইয়ের জন্যই শুধুমাত্র হবে, ফ্রি ফর লেজার টাইম, অবসর সময়ে কিন্তু এই ধরনের কার্যকলাপ যেগুলো হবে সেগুলোকেই আমরা বলবো। হ্যাঁ, প্রমোট টু ওয়েলবিং, সুস্থতা বৃদ্ধি করবে এবং ইন্ডিভিজুয়াল আর গ্রুপ, এটা কখনো কখনো ইন্ডিভিজুয়াল হতে পারে, কখনো কখনো গ্রুপে হতে পারে। এখন এই যে Recreation বললাম, তার রিক্রিয়েশনের বিভিন্ন প্রকার ধরন আছে। সেই ধরনগুলো কি কি? এক হচ্ছে অ্যাক্টিভ Recreation। অ্যাক্টিভ Recreation মানে কি? আমি যখন সরাসরি সক্রিয়ভাবে কোনো কিছু করবো, যেমন আমি ধরো কোনো খেলছি, সুইমিং করছি, তাস খেলছি, গান খেলছি, সাইকেল চালাচ্ছি, যেগুলো আমি শুধুমাত্র আমার অবসর সময় আনন্দ পাবো আমি সেই কাজটাকে করে, তাকে আমি বলবো অ্যাক্টিভ Recreation। প্যাসিভ Recreation কখন বলবো? যখন আমি প্যাসিভ ভাবে, যখন আমি নিজে কিছু অন্য কিছু দেখে, কোনো গল্প শুনে, কোনো কিছু মুভি দেখে আমি যখন সেটাকে কোনো বিনোদন নেওয়ার চেষ্টা করব, তখন তাকে আমরা বলবো প্যাসিভ Recreation। ইনডোর Recreation বলবো যখন আমরা ঘরের ভিতরে এমন কোনো কাজকর্ম করব, যখন তাকে আমরা ইনডোর, যেমন ঘরে বসে আমি চেস খেলছি, ক্রাম খেলছি, ভিডিও গেম খেলছি ইত্যাদিকে আমরা বলবো ইনডোর Recreation। আউটডোর Recreation কোনগুলোকে বলবো? যারা ঘরের বাইরে যে সমস্ত বিনোদনগুলো আমরা করব, তাদের যেমন হতে পারে এখানে ক্যাম্পিং, ফিল্ড স্পোর্ট, ট্রাকিং বা বিভিন্ন প্রকার গেম আমি যদি ঘরের বাইরে গিয়ে খেলবো তখন সেটাকে আউটডোর। আর সোশ্যাল Recreation, যখন অন্যদের সাথে মিলে সামাজিক আনন্দ লাভের জন্য যখন কিছু করব তখন সেটাকে আমরা বলবো সোশ্যাল Recreation। ক্রিয়েটিভ Recreation কাকে বলবো? যখন আমি কোনো কিছু নতুন কিছু আমরা ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, যেমন আমি পেন্টিং করলাম, ড্রামা করলাম, ড্যান্স করলাম, মিউজিক করলাম, সেই ধরনেরকে আমরা বলবো ক্রিয়েটিভ Recreation। এখন এই আধুনিক সমাজে এই রিক্রিয়েশনের কি গুরুত্ব আছে? অনেক গুরুত্ব আছে আধুনিক সমাজে। কি করে? আধুনিক জীবনে মানসিক চাপ, উদ্বেগ, রাগ প্রতিরোধ ইত্যাদি করতে সহায়তা করে। কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের মধ্যে একটা ভারসাম্য বজায় রাখে। সামাজিক মেলবন্ধন তৈরি করতে সাহায্য করে। সমাজের অবদান, সমাজ গঠনের অবদান রাখে এবং শিশু এবং কিশোরের মধ্যে অপরাধ করার যে প্রবণতা, সেই অপরাধ করার প্রবণতা ধীরে ধীরে হ্রাস পেতে থাকে। এখন এই ফিজিক্যাল এডুকেশনে এই রিক্রিয়েশনের গুরুত্বটা কি? রোল অফ Physical Education, এর গুরুত্ব হচ্ছে দেখো, বিদ্যালয় এবং যদি আমাদের স্কুল কলেজগুলোতে যদি বিভিন্ন রকম এই রিক্রিয়েশন গুলো করা হয়, তাহলে ছাত্রদের মধ্যে কি হয়, ছাত্রদের মধ্যে একটা পুনরুজ্জীবিত শক্তি তাদের ভিতর একটা তৈরি হয় এবং তারা নতুন কোনো কাজ বা নতুন কোনো ক্লাসরুম সেই কাজগুলো করার জন্য তারা তাদের মধ্যে মেন্টালি তাদের ভিতর কি একটা শক্তি তৈরি হয়, যাতে নতুন ভাবে সেই কাজটাকে সে আবার গ্রহণ করে। এর ফলে কি হতে পারে, খেলাধুলা, যোগ অভ্যাস ও নানান রকম পেশার সাথে যুক্ত হতে পারে সে। আর প্রশিক্ষিত Recreation লিডার সে তৈরি হতে পারে বা বিভিন্ন প্রকার ফিটনেস ট্রেনার তৈরি করতে পারে। এই তো ধরো বর্তমান দিনে দেখবে বিভিন্ন জায়গায় বিভিন্ন লাফিং ক্লাব তৈরি হয়েছিল। এই লাফিং ক্লাব গুলো কেন? কারণ দিনকে দিন মানুষ কিন্তু হাসতে ভুলে গেছে। তার যে কর্মব্যস্ত বা আধুনিক যুগের যে ব্যস্ততা, এই আধুনিক যুগের ব্যস্ততায় মানুষকে এমন ভাবে মেন্টালি গ্রাস করে ফেলেছে, অল টাইম একটা চাপ, প্রেশার, মেন্টাল স্ট্রেসের মধ্যে কিন্তু ডিপ্রেশনের মধ্যে ভোগে। সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে গেলে কিন্তু এই Recreation ভীষণভাবে দরকার। সেই জন্যই কিন্তু এই লাফিং ক্লাব কিন্তু ভীষণভাবে চারিদিকে প্রভাব বিস্তার লাভ করছে। আর কি বলেছে, অবসর সময়ের সঠিক ব্যবহার ও সচেতনতা বৃদ্ধি। হ্যাঁ, লেজার টাইম আমরা মাঝে মধ্যে বুঝতে পারি না, আমার এখন কোনো কাজ নেই, আমি কি করব। সেই অবসর সময়ের তার যে আমরা সঠিক ব্যবহার এবং সমাজ সম্পর্কে বিভিন্ন প্রকার সচেতনতা বৃদ্ধি কিন্তু এই লেজার টাইম অ্যাক্টিভিটির মাধ্যমে আমাদের হয়ে থাকে। এর যেটা পরের টপিক আছে আউটডোর।